এখন এটা প্রত্যেক সপ্তাহে 20 ঘন্টা যদি আমি ক্যালকুলেট করি তাহলে দাঁড়ায় 200 থেকে 240 পাউন্ড। ইউকেতে আসার আগে কিছু জিনিস ক্যালকুলেশন করে আসবেন, তাইলে আপনার হেল্প হবে, কিছু প্ল্যান নিয়ে আসেন। এখন 3 মাসে কি এই 7,000 পাউন্ডস পে করা পসিবল কি না? টিউশন ফিসটা পে করা ডিপেন্ড করে আপনার ইউনিভার্সিটির উপর। সো ইউকেতে আসার পর tuition fees ম্যানেজ করা পসিবল কি না তা নির্ভর করে সাধারণত বেশ কয়েকটি বিষয়ের উপর। স্পেশালি শুধুমাত্র Part Time জব করে tuition fees ম্যানেজ করাটা কয়েকটি বিষয়ের ক্ষেত্রে আপনার কঠিন হতে পারে। কিছু জিনিস বিবেচনা করলে এই জিনিসটা আরও বেশি পরিষ্কার হতে পারে। সো আজকের ভিডিওটা টোটালি অল অ্যাবাউট লাইক ইউকেতে আসার পর tuition fees ম্যানেজ করা পসিবল হবে কি না। সো আমি প্রত্যেকটা পয়েন্ট আগে ক্লিয়ার করি, তারপর আপনাদের সাথে আমি ক্যালকুলেট করবো লাইক যে এখানে আসার পর কি tuition fees ম্যানেজ করা পসিবল Part Time কাজ করে। প্রথমত টিউশন ফিজের পরিমাণ। সো ইউকেতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ক্ষেত্রে টিউশন ফিসটা অনেক বেশি হয়, যা আসলে আপনার কোর্সের উপর এবং আপনার ইউনিভার্সিটির কোন ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন ইউনিভার্সিটির উপর নির্ভর করে। নর্মালি প্রতি বছরে 10,000 পাউন্ডস থেকে 30,000 পাউন্ডস পর্যন্ত tuition fees হয়ে থাকে ইউকে ইউনিভার্সিটিগুলো। সেকেন্ডলি, Part Time কাজের অনুমতি। আমরা সবাই জানি যে ইউকেতে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি উইকলি 20 ঘন্টা কাজ করতে পারবেন। আপনার যখন ভ্যাকেশন থাকবে বা ছুটির সময় থাকবে তখন আপনি ফুল টাইম কাজের অনুমতি পাবেন। তৃতীয়ত হচ্ছে গিয়ে Part Time কাজ করে আপনার আয় কত। যেমন আমরা জানি ইউকেতে বর্তমানে মিনিমাম ওয়েজেস হচ্ছে 11 পয়েন্ট সামথিং, আমি ধরলাম 10 পাউন্ড থেকে 12 পাউন্ড। এখন এটা প্রত্যেক সপ্তাহে 20 ঘন্টা যদি আমি ক্যালকুলেট করি তাহলে দাঁড়ায় 200 থেকে 240 পাউন্ড। এক সপ্তাহে যদি আপনার 200 থেকে 240 পাউন্ড হয় তাহলে আপনার মান্থলি ইনকাম হচ্ছে কি আপনার 800 থেকে 960 টাকার মতো। চতুর্থত, এখন আসেন আপনার tuition fees ম্যানেজ করা পসিবল কি না Part Time আর্ন করে। যেহেতু আমি আগে বলছি যে পার মান্থ আমি যদি জব পেয়ে যাই, এখানে আসার পর আমি যদি মিনিমাম জব করি বা এনআই জব করি, তাইলে হচ্ছে কি আমার মান্থলি 800 থেকে 860 পাউন্ডস ইনকাম হচ্ছে মান্থলি। এখন আপনি ধরেন আপনার tuition fees হচ্ছে 15,000 পাউন্ডস এক বছরের জন্য, আপনি দেশ থেকে দিয়ে আসছেন ধরেন 8,000 পাউন্ড। আপনি যদি দেশ থেকে 8,000 পাউন্ড দিয়ে আসেন তার মানে আপনার বাকি আছে 7,000 পাউন্ড। এখন অনেক ইউনিভার্সিটিতে আপনার ডিপেন্ড করে ওদের উপর যে আপনার এখানে আসার পর টিউশন ফিসটা আপনি কিভাবে দিবেন এবং কখন দিতে হবে। যেমন আমি যদি আমার ইউনিভার্সিটির কথা চিন্তা করি, আমার ইউনিভার্সিটির ক্ষেত্রে আমি যখন এই দেশে আসছি, আসার পর আমার প্রথম 2 সপ্তাহের মধ্যে আমার ইমেল করে ফেলছে যে আমার আগামী 3 মাসের মধ্যে আমার বাকি টিউশন ফিসটা পে করতে হবে। লাইক আমার আগামী 3 মাস পরে ওরা দুইটা ডেট সিলেক্ট করে দিছে, এই দুইটা ডেটে আমার tuition fees পে করতে হবে। তার মানে আমি পাচ্ছি কত, 2 থেকে 3 মাস আমি হাতে পাচ্ছি। লাইক আবার বাকি টিউশন ফিসটা দেওয়ার ক্ষেত্রে। এখন আমার মান্থলি আর্নিং হচ্ছে 800 থেকে 960 পাউন্ডস। এখন আমার tuition fees বাকি আছে ধরেন 7000 পাউন্ড, আপনি 8000 দিয়ে আসছেন, আপনার 7000 পাউন্ড বাকি আছে। এখন 3 মাসে কি এই 7000 পাউন্ডস পে করা পসিবল কি না, এটা হচ্ছে আমার কথা। সো আপনি যদি মান্থলি 800 পাউন্ডস রুজি করেন বা মান্থলি যদি আপনি 800 পাউন্ডস আর্ন করেন বা 960 পাউন্ডস আর্ন করেন, এর মধ্যে আপনার বাসা ভাড়া, আপনার বাসা রেন্ট আছে, আপনার বাসা ভাড়া আছে, আপনার কারেন্ট বিল আছে, আপনার ফুড আছে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট আছে, আপনার ক্লোথিং আছে, আপনি ধরেন আপনার বাসা ভাড়া হচ্ছে গিয়ে 400 পাউন্ডস অ্যাভারেজ। এটা ডিপেন্ড করে এখানে আপনার যে সিটিতে থাকতেছেন এই সিটির উপর নির্ভর করে এখানে বাসা ভাড়াটা। সো আমি অ্যাভারেজ ধরলাম আপনার 400 পাউন্ড আপনার বাসা ভাড়া, ইনক্লুডিং বিল অ্যান্ড এভরিথিং, একজন সিঙ্গেল মানুষের জন্য, একজন সিঙ্গেল স্টুডেন্টের জন্য। এখন আপনার খাওয়া দাওয়ার জন্য আমি বা ক্লথিং বা ট্রান্সপোর্টেশন সহ আপনার ধরলাম আমি আরও 100 থেকে 150 পাউন্ডস। হ্যাঁ, এখন এটা হচ্ছে কি আপনার মিনিমাম, লাইক তাহলে আমার হচ্ছে কি 400, 500, 550 টাকা, 550 টাকা হচ্ছে কি আমার, 550 টাকা হচ্ছে কি আমার খরচ। এটা হচ্ছে জাস্ট আমি একটা অ্যাভারেজ হিসাব, 500 থেকে 600 টাকা আমার ধরলাম অ্যাভারেজ হিসাব, তার মানে আমার হাতে থাকতেছে 200 পাউন্ডস। এখন এই 200 পাউন্ডসে আমি কি 3 মাসের মধ্যে 7,500 টাকা ম্যানেজ করতে পারবো? 200 পাউন্ডস হচ্ছে কি আমার সেভিংস। এখন 200 পাউন্ডস যদি আমি 3 মাসে ক্যালকুলেট করি তাহলে হচ্ছে 600 পাউন্ডস। তাহলে আমার ম্যানেজ করতে হবে 7,000 পাউন্ডস। এটা বলতেছি আমি এনআই জবের ক্ষেত্রে। যদি আপনি এনআই জব পেয়ে যান তাহলে কিন্তু আপনি 800 পাউন্ড থেকে 900, 600 পাউন্ড আর্ন করতে পারতেছেন। বাট যদি আপনি এনআই জব না করেন বা এখানে আসার পর অনেকে ক্যাশ ইন হ্যান্ড জব করে, ক্যাশ ইন হ্যান্ড জবের ক্ষেত্রে আপনার ওয়েজেসটা অনেক কম থাকে, যেমন 5 থেকে 6 পাউন্ড, 7 পাউন্ড এরকম থাকে। সো যদি আপনি ক্যাশ ইন হ্যান্ড জব করেন তাহলে আপনার বাসা ভাড়া ম্যানেজ করাও ডিফিকাল্ট হয়ে যাবে, খাওয়া দাওয়া ম্যানেজ করা ডিফিকাল্ট হয়ে যাবে, বা tuition fees ম্যানেজ করা টোটালি ইম্পসিবল। সো আমি যদি এনআই জবের ক্ষেত্রে ধরি, আমার সেভিংস হচ্ছে 200 টাকা, 200 পাউন্ডস। 200 পাউন্ড যদি আমি 3 মাসে ক্যালকুলেট করি 600 পাউন্ড। সো আমার tuition fees ম্যানেজ করা কোয়াইট ইম্পসিবল। সো তাইলে কি দাঁড়ায়, ইউকে আসার পর tuition fees ম্যানেজ করাটা Part Time জব করে কোয়াইট ইম্পসিবল, অনেক কঠিন হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে দুইটা জব করে, একটা ক্যাশে জব করে, একটা এনআই জব করে, দুইটা জব করার ক্ষেত্রে অনেক সময় ম্যানেজ হয়ে যেতে পারে। বাট এটা হচ্ছে অ্যাভারেজ কোয়াইট ইম্পসিবল। সো আমি সাজেস্ট করি সবাইকে, যারা ইউকেতে নতুন আসছেন বা নিউ কমার যারা আসেন, তারা কী করেন, ইউকে আসার আগে যত বেশি টিউশন ফিসটা পারা যায় আপনার পে করে আসেন। যত বেশি tuition fees পে করে আসবেন তত আপনার বেটার। এখানে আসার পর আপনার উপর প্রেশার কম থাকবে, আপনি ইজিলি আপনার অ্যাকোমোডেশন কস্ট এক্সপেন্সেস ম্যানেজ করতে পারবেন, বাকি যে টিউশন ফিসটা আছে ওইটা আপনি পে করতে পারবেন। আমি আবারও বলতেছি, টিউশন ফিসটা পে করা ডিপেন্ড করে আপনার ইউনিভার্সিটির উপর, ওদের প্রসিজারের উপরে। অনেক ইউনিভার্সিটিতে আপনি ইনস্টলমেন্ট প্ল্যান হিসাবে দিতে পারবেন পার মান্থ, অনেক ইউনিভার্সিটিতে ওইটা অ্যাকসেপ্ট করে না, ওরা ডেট ফিক্সড করে দেয়, এই ডেটের মধ্যে আপনাকে পে করতে হবে, আদারওয়াইজ আপনার অ্যাকাউন্ট ব্লক করে দিবে। সো এটা ফুললি ডিপেন্ড করে আপনার ইউনিভার্সিটির উপর।
সো ইউকেতে আসার আগে এই জিনিসগুলো কিছু জিনিস মাথায় রাখবেন বা ইউকেতে আসার আগে কিছু জিনিস ক্যালকুলেশন করে আসবেন, তাইলে আপনার হেল্প হবে। কিছু প্ল্যান নিয়ে আসেন, প্ল্যান করে আসবেন, লাইফ সুন্দরভাবে লিড করতে পারবেন। আদারওয়াইজ এখানে আসার পর অনেক ডিফিকাল্টিজ ফেস করতে হবে। এটা হচ্ছে আমার সাজেশন যে আসার আগে tuition fees পে মোটামুটি একটা অ্যামাউন্ট পে করে আসেন, যদি পসিবল হয় পুরোটাই পে করে আসেন। আসার পর এখানে আপনার একটা জব ম্যানেজ করে আপনার অ্যাকোমোডেশন এক্সপেন্সেস ম্যানেজ করতে পারলে আপনার ইজিলি আপনি বাকি লাইফটা লিড করতে পারতেছেন। এটা হচ্ছে আমার সাজেশন। যদি মোর ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কোন ধরনের বা কোন ইনফরমেশনগুলো আপনারা জানতে চান, তাহলে আমি ট্রাই করবো আমার এক্সপিরিয়েন্স থেকে ওই ইনফরমেটিভ ভিডিওগুলো বানানোর জন্য বা ওই ইনফরমেশনের উপরে ভিডিওগুলো আপনারা ট্রাই করবো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী। Thank you so much.